জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome Bangla শিক্ষাশ্রম Saha Academy লার্নিং প্ল্যাটফর্মে। তোমরা জানো তোমাদের সামনে যে WBP KP পরীক্ষা রয়েছে, এই পরীক্ষাকে টার্গেট করে আমরা কিন্তু প্রত্যেক দিন সকাল সাতটায় বাছাই করা পঞ্চাশটি করে জিকে প্রশ্ন উত্তর নিয়ে আসি, যেগুলো থেকে তোমাদের কিন্তু একদম পরীক্ষায় প্রশ্ন আসবেই, একদম কমন তোমরা কিন্তু পাবে। আর এটা কিন্তু পুলিশ হবার লড়াই জিরো থ্রি ক্লাস। তোমরা যদি জিরো টু এবং জিরো ওয়ান ক্লাসটি না পেয়ে থাকো, তোমরা একটু প্লেলিস্টটায় চলে যাও, আমাদের প্লেলিস্ট দেওয়া আছে, ঠিক আছে, আর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়েছি প্লেলিস্টের লিঙ্ক, সেই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে বা ইউটিউবের প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু জিরো ওয়ান জিরো টু ক্লাসগুলো করে নেবে। সবার প্রথমে তোমাদেরকে বলবো, তোমরা যদি আমাদের এই বাংলা শিক্ষাশ্রম Saha Academy লার্নিংয়ে প্রথম হয়ে থাকো, তোমরা কিন্তু নিয়মিত update class, free P D F, free mock test পাওয়ার জন্য আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানে একটু ভিজিট হয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি। তো আজকে পুলিশ হবার যে সেরা লড়াই বা পুলিশ হবার লড়াই জিরো থ্রি যে ক্লাস রয়েছে, সেখানের প্রথম যে কোশ্চেন, সেই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি বলা হয়েছে যে ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি হয় কিন্তু প্রতিভা পাতিল। অনেক জায়গায় পাতিল বলা হয়, অনেক জায়গায় প্যাটেল বলা হয়, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন, গান্ধীজির আত্মজীবনীর নাম কি? গান্ধীজির আত্মজীবনীর নাম হচ্ছে কিন্তু সত্যের সাথে আমার পরীক্ষা। সত্যের সাথে আমার পরীক্ষা এই আত্মজীবনীটি কার? এটা হচ্ছে কিন্তু গান্ধীজির। নেক্সট কোশ্চেন, বিপ্লবী দল কবে গঠিত হয়? এই বিপ্লবী দল কিন্তু গঠিত হয় কবে? এই বিপ্লবী দল কিন্তু গঠিত হয় উনিশশো সাত সালে। এটা কিন্তু ভিভিআই একটা কোশ্চেন। নেক্সট কোশ্চেন তোমাদের কি বলা হয়েছে? নেক্সট কোশ্চেনে বলা হয়েছে ভারতের জাতীয় প্রতীক কোথা থেকে গৃহীত হয়েছে? সাঁচি স্তম্ভ বা অশোক স্তম্ভ থেকে কিন্তু ভারতের জাতীয় প্রতীক গৃহীত হয়েছে। কাজী নজরুল ইসলাম কোন ধরনের সাহিত্য রচনা করতেন? ভিভিআই কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন। কাজী নজরুল ইসলাম কিন্তু কবিতা, গান এবং নাটক এই সমস্ত সাহিত্য রচনা করতেন, কবিতা, গান, নাটক। ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? এটা কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ভারতের জাতীয় সঙ্গীত রচনা করেন। ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? ভারতের সব থেকে বড় রাজ্য হচ্ছে কিন্তু রাজস্থান এবং ভারতের সবচেয়ে ছোট রাজ্য হচ্ছে কিন্তু গোয়া। এর আয়তন কিন্তু তিন হাজার দুইশো তিন হাজার সাতশো দুই বর্গ কিমি। আয়তনের সব থেকে ছোট হচ্ছে কিন্তু গোয়া, ঠিক আছে।
আর নেক্সট কোশ্চেন, ভারতের হৃদয় বলা হয় কোন রাজ্যকে? বা হৃদয় বলা হয় কিন্তু মধ্যপ্রদেশকে। আর জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আটাইশে ফেব্রুয়ারি কিন্তু জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয়। দুধে প্রোটিনের নাম কি? দুধের যে প্রোটিন বা দুধে কোন প্রোটিন থাকে সেই প্রোটিনের নাম কি? দুধে কিন্তু কেসিন নামে এক প্রকার প্রোটিন থাকে, কেসিন প্রোটিন। ওকে, নেক্সট কোশ্চেনে তার আগে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে, দুধে প্রধানত দুই ধরনের প্রোটিন পাওয়া যায়, একটা হচ্ছে কেসিন এবং দুই নাম্বার হচ্ছে হুই প্রোটিন। দুধে প্রধানত দুই ধরনের প্রোটিন পাওয়া যায়, কেসিন প্রোটিন এবং হুই প্রোটিন। এদের মধ্যে কেসিন প্রোটিন কিন্তু দুধের প্রায় আশি শতাংশ গঠন করে, এদের মধ্যে কেসিন প্রোটিন দুধের প্রায় আশি শতাংশ গঠন করে, ঠিক আছে। তোমাদের ক্লাসটা চলাকালীন আমি বলবো, তোমাদের কিন্তু একটা বিশেষ অফার চলছে। তোমরা যারা বিশেষ করে পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ পরীক্ষার্থী রয়েছো, তোমরা জানো এই পরীক্ষায় তোমাদের কিন্তু স্ট্যাটিক জিকে খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের কিন্তু অন্যদিকে ফুল জিকে বুকস যেটা আছে সেটাও খুবই গুরুত্বপূর্ণ, এবং সাধারণ বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স এই বিষয়গুলো তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদিও ওখানে কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা দেখাতে পারিনি, স্ক্রিনশট হয়নি, ঠিক আছে। তো তোমরা কিন্তু স্ট্যাটিক জিকে ফুল বুকসটা নিতে পারো টেন রুপিস দিয়ে, ডাব্লিউবিপি কেপি ফুল বুকস নিতে পারো যেটা জিকে বুকস টেন রুপিস দিয়ে, সাধারণ বিজ্ঞান টেন রুপিস দিয়ে নিতে পারো, বা static G K one year ten rupees দিয়ে নিতে পারো, ঠিক আছে। এই বুকসগুলোর কিন্তু প্রাইস অনেকটাই রাখা হয়েছে একটা বিশেষ অফারের জন্য, যেটা আমাদের একত্রিশ জুলাই পর্যন্ত এখনও পর্যন্ত যা আমরা সিদ্ধান্ত নিয়েছি চালিয়ে যাব, ঠিক আছে। একত্রিশ জুলাই পর্যন্ত তোমরা কিন্তু এই বইগুলো টেন রুপিস দিয়ে প্রত্যেকটা বই পাবে। তোমাদের স্ট্যাটিক জিকে, জেনারেল নলেজ, সাধারণ বিজ্ঞান বা জেনারেল সায়েন্স, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত বই তোমরা পেয়ে যাবে। এই সমস্ত বই সংগ্রহ করার জন্য তোমাদের কি করতে হবে, এই বইগুলো সংগ্রহ করার জন্য আমাদের এই ভিডিও যে দেখতে পাচ্ছ, এই ভিডিওর একদম ডেসক্রিপশন বক্সটা চেক করবে, সেখানে আমাদের বাংলা শিক্ষাশ্রম সাহা একাডেমির যে বুক স্টোর রয়েছে সেই বুক স্টোরের লিঙ্কে ক্লিক করবে। বুক স্টোরের লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার কাছে কিন্তু আমাদের সমস্ত বই এবং সমস্ত ব্যাচ চলে আসবে। তোমার পছন্দ মতো যে বইটা প্রয়োজন সেই বইটা তুমি কিন্তু অ্যাড কার্ট করবে, তারপরে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করে দেবে এবং আমরা কিন্তু তোমাদেরকে সেই বইগুলো পাঠিয়ে দেবো, ঠিক আছে। এভাবেই কিন্তু বইগুলো নিতে পারো, অবশ্যই বুক স্টোর থেকে নিতে পারো, অথবা তোমরা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক উভয়ই দেওয়া আছে, একটু তোমরা দেখে নিও, ঠিক আছে। প্রত্যেক দিন সকাল সাতটার ক্লাস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন বলা হয়েছে জীবের সবচেয়ে ছোট গঠন একক কি? গঠনগত বা জীবের সবচেয়ে ক্ষুদ্রতম গঠনগত একক কিন্তু হচ্ছে কোষ, ঠিক আছে। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ভারতের সংবিধান কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। ডিএনএ কে আবিষ্কার করেন? ডিএনএ আবিষ্কার করেন কিন্তু দুজন ব্যক্তি, ওয়াটসন এবং ক্রিক, দুজনে মিলিত মিলিত হয়ে কিন্তু ডিএনএ আবিষ্কার করেন।
চিপকো আন্দোলন কথা হয়, ভিভিআই একটা কোশ্চেন। চিপকো আন্দোলন কিন্তু উত্তরাখণ্ডে হয়, এটা গাছের সাথে যুক্ত। অতিরিক্ত ইনফরমেশন দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? চিপকো আন্দোলন মূলত শুরু করেছিলেন সুন্দরলাল বহুগুণা, তবে এই আন্দোলনের ধারণাটি তার স্ত্রী মানে ধারণাটি তার স্ত্রীর ছিল। মানে সুন্দরলাল বহুগুণা চিপকো আন্দোলন শুরু করলেও এই ধারণাটি পুরোপুরি দিয়েছিলেন তার স্ত্রী। তিনি এই আন্দোলনকে বাস্তবায়িত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উনিশশো তিয়াত্তর সালে উত্তরাখণ্ডের গারোয়াল অঞ্চলে এই আন্দোলন শুরু হয়েছিল, যেখানে গ্রামবাসীরা গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ করতে গাছকে জড়িয়ে ধরেছিল। বিশেষ করে আদিবাসী সম্প্রদায় এই কাজটি করেছিল, ঠিক আছে। গাছ আমাদের অনেক উপকার করে, ফলমূল দেয়, এমনকি গাছ থেকে আমরা অক্সিজেন পাই। তো গাছ কিন্তু মানুষকে বাঁচিয়ে রেখেছে। তো গাছ কাটার বিরুদ্ধে কিন্তু এই প্রতিবাদ ছিল। যখনই গাছ কাটার কোনো আয়োজন হতো বা গাছ কাটতে যেত যারা, তখন কিন্তু সেখানকার মানুষজন কিন্তু গাছকে জড়িয়ে ধরতো। এটাই কিন্তু মূলত চিপকো আন্দোলন। নেক্সট কোশ্চেন বলা হয়েছে তোমাদের যেটা হয়েছে, চাঁদের উপর প্রথম মানুষ কে পা রাখেন, মানে চাঁদের উপর প্রথম কোন মানুষ পা রাখেন? নীল আর্মস্ট্রং, ঠিক আছে। প্রথম ভারতীয় মহিলা নভোচারী কে ছিলেন? এটা হচ্ছে কল্পনা চাওয়া চাওলা, ঠিক আছে, কল্পনা চাওলা। ভারতে ইউএন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভারতের ইউএন এর সদর দপ্তর মূলত কিন্তু নয়াদিল্লিতে অবস্থিত। আর ইউএন এর ফুল ফর্ম কি তোমরা একটু জানিয়ে দেবে কমেন্ট বক্সে, আমি দেখবো কে কি বলছো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গরম জলের প্রসারণ ঘটে কেন? গরম জলের প্রসারণ ঘটে কিন্তু অণুদের গতিবেগ বেড়ে যায়, এই কারণেই কিন্তু গরম জলের প্রসারণ ঘটে। আর এটা যেহেতু WBP KP class চলছে, আমি কিন্তু তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা এই মুহূর্তে WBP কেপি পরীক্ষার যে ডেট জানতে চাও, অনেকেই কমেন্ট বক্সে সেটা লিখে, তো আমি এটা নিয়ে কিন্তু একটা ভিডিও ক্রিয়েট করে দিয়েছি তোমাদের, যে এই মুহূর্তে কিন্তু কেউ সেটা কিন্তু তোমাদের সঠিক তথ্য দিতে পারবে না কবে পরীক্ষা হবে না হবে, ঠিক আছে। সে যত বড়ই টিচার হোক, যত বড়ই অভিজ্ঞ সম্পূর্ণ ব্যক্তি হোক, তার জন্য তোমাকে কিন্তু একটাই ভরসা করতে হবে, সেটা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট। পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট তুমি নিয়মিত ভিজিট করবে, সেখানে তুমি কিন্তু সমস্ত তথ্য পেয়ে যাবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকেও কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে তোমাদের কিন্তু সঠিক ডেট এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলো আছে এগুলো তোমরা কখনোই পাবে না। সঠিক ডেট, সঠিক ইনফরমেশন পরীক্ষা রিলেটেড তোমরা কিন্তু একমাত্র পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটেই পেয়ে যাবে। তাই অবশ্যই তোমাদের কিন্তু পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত ভিজিট করতে হবে। কোনো ইউটিউব চ্যানেল, কোনো ওয়েবসাইট বা বিভিন্ন যে প্ল্যাটফর্ম রয়েছে সেগুলো থেকে তোমার কিন্তু এই সমস্ত ডেট জানতে গিয়ে তোমার মূল্যবান সময়টাকে নষ্ট করবে না, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড নিজেই কিন্তু নোটিফিকেশন জারি করে বলে দিয়েছে, ঠিক আছে। আর নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে, চোখের দৃষ্টিশক্তি মাপা হয় কি দ্বারা? চোখের দৃষ্টিশক্তি মাপা হয় কি দ্বারা? স্লেনেল স্নেলেন চার্ট দিয়ে কিন্তু চোখের দৃষ্টিশক্তি মাপা হয়। মানুষের হৃদয়ে কয়টি কক্ষ রয়েছে? মানুষের হৃদয়ে কিন্তু চারটি কক্ষ রয়েছে। প্রোটিন গঠনের জন্য দায়ী অংশের নাম কি? প্রোটিন গঠনের জন্য দায়ী অংশের নাম হচ্ছে রাইবোসোম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে, রাষ্ট্রপতি শাসন আরোপ করা হয় কোন ধারা অনুযায়ী? রাষ্ট্রপতি শাসন আরোপ করা হয় কিন্তু তিনশো ছাপ্পান্ন নং থ্রি হান্ড্রেড ফিফটি সিক্স ধারা অনুযায়ী কিন্তু, ঠিক আছে। সুরের সাম্রাজ্য সম্রাজ্ঞী কাকে বলা হয়? সম্রাজ্ঞী এটা কিন্তু লতা মঙ্গেশকরকে বলা হয়। নেক্সট কোশ্চেন, বিদ্যুৎ পরিবাহিতা বেশি হয় কোন ধাতুর মধ্যে? রূপার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহিতা হয়। বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি রূপার মধ্যে, এবং রূপার পর যার মধ্য দিয়ে সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহিতা হয় সেটা হচ্ছে তামা, ঠিক আছে। তারপরে হচ্ছে গোল্ড, সোনা, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। ভারতের সংবিধানে মোট কতগুলি অনুচ্ছেদ রয়েছে? ভারতের সংবিধানে কিন্তু মোট, এটা কিন্তু সংবিধান থেকে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভারতের সংবিধানে মোট কিন্তু চারশো আটচল্লিশটি অনুচ্ছেদ রয়েছে। আর সংবিধান প্রণীত হওয়ার সময় এতে তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ ছিল, যা পরে সংশোধনীর মাধ্যমে বৃদ্ধি পেয়ে হয়েছে চারশো আটচল্লিশটি। তাহলে এখান থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দাঁড়াচ্ছে, যখন সংবিধান প্রণীত হয়েছে তখন কিন্তু সংবিধানে অনুচ্ছেদ ছিল কিন্তু তিনশো পঁচানব্বইটি, এখন পরে সংশোধনের মাধ্যমে কিন্তু বৃদ্ধি হয়ে হয়েছে চারশো আটচল্লিশটি। এছাড়াও সংবিধানে প্রায় পঁচিশটি অংশ রয়েছে এবং বারোটি তফসিল রয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে, মুক্তোর খনি কোথায় পাওয়া যায়? পারস্য উপসাগরে কিন্তু মুক্তোর খনি পাওয়া যায়। ইউএন এর বর্তমান মহাসচিবকে, এটা আমি অবশ্যই তোমাদেরকে বলেছিলাম, তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও ইউএন এর পূর্ণ রূপ কি। ইউএন এর বর্তমান মুখ্য সচিব হচ্ছে আন্তোনিও গুতেরেস, ঠিক আছে। তোমাদের নেক্সট কোশ্চেন বলা হয়েছে, ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের জাতীয় খেলা হচ্ছে হকি, যেটা ঐতিহ্যগতভাবে ঐতিহ্যগতভাবে কিন্তু ভারতের জাতীয় খেলা হচ্ছে হকি। তারপর নেক্সট কোশ্চেন, তানসেন কোন রাজার সভাসদ ছিলেন? তানসেন কিন্তু আকবরের সভাসদ ছিলেন। বাঁকুড়া ঘোড়া কোন রাজ্যের বিখ্যাত হস্তশিল্প? এটা পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। আর এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। এবং তোমাদের ক্লাস চলাকালীন আমি আরেকবার বলছি, তোমরা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও অথবা কমেন্ট বক্সের প্রথম কমেন্টে পিন করে দেওয়া আছে আমাদের বাংলা শিক্ষাশ্রম সাহা একাডেমি যে বুক স্টোর রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু সমস্ত বই পেয়ে যাবে এবং সমস্ত notes, P D F, suggestion, mock test, batch, তোমার যেটা প্রয়োজন সেখান থেকে তুমি আমাদের বুক স্টোর থেকে নিতে পারো।
সেটা তুমি অবশ্যই তোমার যেটা প্রয়োজন সেটা নিবে। কি করে না নেবে নেবে সেটা তোমার যদি কোনো প্রবলেম হয়ে থাকে তুমি হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করবে, ডিসক্রিপশন বক্সে নম্বর আছে, ঠিক আছে। সমস্ত কিছুই প্রসেস আমরা বলে দেবো, তোমরা সেখান থেকে বই সংগ্রহ করে তোমাদের পুলিশ পরীক্ষার প্রিপারেশনকে আরও কিন্তু জোরদার করতে পারবে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে রাজ্যপালকে নিয়োগ করেন? রাজ্যপাল নিয়োগ করেন কিন্তু রাষ্ট্রপতি। এছাড়াও তোমরা যারা এসএলএসটি স্টুডেন্ট রয়েছো তোমাদের জন্য কিন্তু আমাদের নোট সাজেশন রয়েছে, সেটা কিন্তু অবশ্যই বুক স্টোরে তোমরা পেয়ে যাবে। জিএসটি চালু হয় কবে? জিএসটি কিন্তু চালু হয় পয়লা জুলাই দু হাজার সতেরো সালে। মঙ্গল গ্রহের অন্য নাম কি? লাল গ্রহ বা লাল গ্রহ নামে পরিচিত কোন গ্রহ? মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের অপর নাম কি? লাল গ্রহ। উল্টাপাল্টা করে কিন্তু কোশ্চেনগুলো দিয়ে দেবে, ঠিক আছে। কানের পর্দা কিসে তৈরি হয়? কানের যে পর্দা রয়েছে আমাদের সেটা কিন্তু সংযোজক কলা দিয়ে তৈরি হয়। নেক্সট কোশ্চেন বলা হয়েছে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন কিন্তু সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের জাতীয় আয় নিরূপণ কে শুরু করেন? ভারতের জাতীয় আয় নিরূপণ কে শুরু করেন? পি সি মহলানবিশ, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, ঠিক আছে। তাজমহলকে নির্মাণ করেন? তাজমহল কিন্তু নির্মাণ করেন শাহজাহান। এই তাজমহল তাজমহল নির্মাণ করেন শাহজাহান, কিন্তু শাহজাহান কার জন্য তাজমহল নির্মাণ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। তোমাদের নেক্সট কোশ্চেন বলা হয়েছে ভারতের জাতীয় ফুল কি? ভারতের জাতীয় ফুল হচ্ছে পদ্ম ফুল। এখান থেকে আরেকটা কোশ্চেন আসছে ফুলের পরে ফল, তাহলে ভারতের জাতীয় ফুল পদ্ম এবং ভারতের জাতীয় ফল তাহলে কিন্তু হচ্ছে ম্যাঙ্গো বা আম, ভারতের জাতীয় ফল আম। আর কি বলা হয়েছে খগোলবিদ্যার জনক কাকে বলা হয়? খগোলবিদ্যার জনক, এটা কি খগোলবিদ্যা হবে নাকি, এটা আমার একটু ডাউট হচ্ছে, এটা টাইপিংয়ে হয়তো ভুল হয়েছে, ঠিক আছে। এটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে খগোলবিদ্যা বলে কি কোনো জিনিস থাকে, ঠিক আছে, সেটা একটু জানাবে, ঠিক আছে, এটা আমার ডাউট হচ্ছে, ঠিক আছে। আর ডান্ডি অভিযান শুরু হয় কবে? আর ডান্ডি অভিযান শুরু হয় কিন্তু বারোই মার্চ উনিশশো তিরিশ সালে। আর ভারতের প্রথম ইলেকট্রনিক ট্রেনের নাম কি? ডেকান কুইন। এটা কিন্তু V V I very very important for all exam, ঠিক আছে। ভারতের প্রথম ইলেকট্রনিক ট্রেনের নাম হচ্ছে ডেকান কুইন। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কি? হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিল? এটা কিন্তু বারবার ঘুরিয়ে তোমাদের বিভিন্ন পরীক্ষায় দিয়েছে। বাংলার স্বাধীন নবাব ছিল কিন্তু সিরাজউদ্দৌলা, ঠিক আছে। আর এই জিনিসটা আমি এখান থেকে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন মাথায় আসলো যে কলকাতার পূর্বে নাম কি ছিল? এটা কিন্তু আলীনগর হবে, ঠিক আছে। আর ভূমিকম্প পরিমাপের যন্ত্রের নাম কি? ভূমিকম্প পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে কিন্তু সিসমোগ্রাফ। এবং বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম কি সেটা কমেন্ট বক্সে লিখতে পারো তোমরা, ঠিক আছে। সমুদ্রের নোনা স্বাদ কী কারণে হয়? লবণাক্ত পদার্থের জন্য কিন্তু সমুদ্রের জলে কিন্তু নোনা একটা স্বাদ পাওয়া যায়।
ভারতের জাতীয় পশু কি? ভারতের জাতীয় পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে। রাষ্ট্রপতির কার্যকাল কত বছর? রাষ্ট্রপতি, যিনি রাষ্ট্রপতি মনোনীত হন তিনি কিন্তু তার কার্যকাল কিন্তু থাকে পাঁচ বছরের জন্য, ঠিক আছে। ভবিষ্যতের বাণী গ্রন্থের রচয়িতাকে? ভবিষ্যতের বাণী গ্রন্থের রচয়িতা হচ্ছে কৃষ্ণচন্দ্র, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে মেট্রো রেল সর্বপ্রথম কোথায় চালু হয়? এই মেট্রো রেলের দিক দিয়ে কিন্তু কলকাতা অনেকটা এগিয়ে, সবার প্রথম কিন্তু মেট্রো রেল চালু হয় কিন্তু কলকাতায়। আর ভারতে প্রথম আইনি নোট কবে ইস্যু হয়? ভারতে প্রথম আইনি নোট ইস্যু হয় কিন্তু আঠেরোশো একষট্টি সালে। এখান থেকে অতিরিক্ত কিছু ইনফরমেশন রয়েছে। ভারতে প্রথম আইনি নোট অর্থাৎ কাগজের নোট কিন্তু ইস্যু করা হয়েছিল আঠেরোশো একষট্টি সালে প্রথম। আমরা যে বর্তমান যে কাগজের নোটগুলো ব্যবহার করি এই নোটগুলো কিন্তু প্রথম ইস্যু করা হয়েছে আঠেরোশো একষট্টি সালে। এর আগে কিন্তু ব্রিটিশ সরকার ভারতে মুদ্রা হিসেবে কাগজের নোট চালু করার জন্য আঠেরোশো একষট্টি সালে কাগজে মুদ্রা আইন পাশ করেন, ঠিক আছে। এর আগে কিন্তু ব্রিটিশ সরকার ভারতে মুদ্রা হিসেবে কাগজের নোট চালু করার জন্য আঠেরোশো একষট্টি সালে কাগজে মুদ্রা আইন পাশ করেন। তাহলে ভারতে কাগজে মুদ্রা আইন বা the paper currency act যেটা তোমাদের রয়েছে আঠেরোশো একষট্টি, এটা কিন্তু পাস করেন কিন্তু ইংরেজরা বা ব্রিটিশরা, ঠিক আছে। এই আইনের মাধ্যমে বেসরকারি ব্যাংকগুলোর নোট ছাপানোর ক্ষমতা কেড়ে নেওয়া হয় এবং ব্রিটিশ সরকার নোট ছাপানোর দায়িত্ব নেয়। এটা কিন্তু ভিভিআই মাথায় রাখবে। তো আজকে ক্লাসটা আমরা এখানেই শেষ করলাম এবং তোমাদের আমি শেষে আরেকটা কথা বলবো, তোমরা যারা এবারে আর ডাব্লিউবিপি কেপি পরীক্ষা দেবে, তোমরা জানো তোমাদের কিন্তু general science, static G K, general knowledge, current affairs, English এবং মক টেস্ট, এই বিষয়গুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তে, ঠিক আছে। তো এগুলো তোমরা কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারো। একটা বিগেস্ট অফার চলছে। এটা সংগ্রহ করার জন্য তোমরা ডিসক্রিপশন বক্সে যাও, আমাদের বাংলা শিক্ষাশ্রম সাহা একাডেমি লার্নিংয়ের যে বুক স্টোর রয়েছে, বুক স্টোর তোমরা ভিজিট করো, সেখান থেকে তোমরা সমস্ত বই, সমস্ত ব্যাচ, সমস্ত পিডিএফ, সমস্ত মক টেস্ট পেয়ে যাবে। অবশ্যই তোমরা যদি এটা নিতে কোনো সমস্যায় পড়ো, তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সেই যোগাযোগের লিঙ্ক বা সেই হোয়াটসঅ্যাপ নাম্বার বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে। এছাড়াও তোমরা যদি বুক স্টোরে যেতে তোমাদের অসুবিধা হয়, খুঁজে পেতে অসুবিধা হয়, তোমরা ভিডিওর কমেন্ট বক্সটা চেক করো, সেই কমেন্ট বক্সে কিন্তু আমরা পিন করে দিয়েছি। তো অবশ্যই প্রত্যেকেই ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে।